মনিরুল মোল্লা নামে বাহান্ন বছরের এক প্রতিবন্ধী ব্যক্তি দীর্ঘদিন ধরে ভাড়া রয়েছেন মোহনপুর থানা এলাকার বাবনপুর অঞ্চলে। বছর দেড়েক আগে মোহনপুর থানার বাবনপুর এলাকায় শেখ সাব্বিরের বাড়িতে ভাড়া আসেন মনিরুল মোল্লা। ওই সময় ওই বাড়িতে ভাড়া ছিলেন শম্পা মালি ও অজয় মালি নামে আর এক দম্পতি। শম্পা মালির সাথে প্রণয় ঘটিত সম্পর্কে জড়িয়ে পড়েন মনিরুল মোল্লা। এই নিয়ে মাঝে মাঝে মনিরুল মোল্লার সাথে অজয় মালির ঝামেলা হতো। দুই পক্ষের ঝামেলার জন্য বাড়িওয়ালা দুমাস আগে অজয় মালি ও শম্পা মালিকে বাড়ি থেকে ভাড়া তুলে দেন। সেই আগেই রবিবার পলতা স্টেশনে মনিরুল মোল্লাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় অজয় মালি। ঘটনার পর মনিরুল মোল্লা পলতা রেল স্টেশন থেকে বাবনপুরের বাড়িতে আসেন এবং বাড়িওয়ালা শেখ সাব্বিরকে তাকে অজয় মালি ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরেছে বলে জানান। সঙ্গে সঙ্গে বাড়িওয়ালা শেখ সাব্বির ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসেন মনিরুল মোল্লাকে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসার পর ঘটনা নিয়ে বলতে গিয়ে শেখ সাব্বির ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
আপনি কি শুনলেন, কি জানতে পেরেছেন?
আমি এরকম তখন ছটা বাজে, ঘরের মধ্যেই বসে, উনি হঠাৎ করে এসছে, এসেই কান্না কান্নাকাটি করতে করতে সাবির সাবির করছে, না আমার নাম ধরে ডাকছে। তা আমি আসলাম, এসে দেখলাম ওনার মাথা পুরো ফ্র্যাকচার। আমি জিজ্ঞেস করলাম এত রক্ত কেন? উনি বলছে যে আমাকে কোপ দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম কে? তা আমার বাড়িতে মাস দুয়েকখানিক আগে উনি ভাড়া ছিল, চলে গেছে। ওনার সাথে হয়তো কোনো রকমভাবে হয়তো বিবাদ বেঁধেছে হয়তো পলতা স্টেশনে, ওই কারণে উনি বলছে নাকি ওনার মাথার মধ্যে উনি নাকি দাও দিয়ে কিংবা হাসুয়া দিয়ে কোপ মেরেছে। বলতে বলতে উনি সেন্সলেস হয়ে গেল। আমি ওনাকে অ্যাম্বুলেন্সে করে তাড়াহুড়ো করে এই হসপিটাল নিয়ে আসি।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.